12 তারিখের নির্বাচন বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রতীক্ষিত এবং অত্যন্ত আকাঙ্ক্ষিত নির্বাচন। গত 17 বৎসরে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভোটার হয়েছে। এই নবীনদের সর্বপ্রথম ভোট হলো 12 তারিখের নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করার জন্যে পরাজিত শক্তির দোসররা মাঠে নেমেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে কোন ষড়যন্ত্র করে 12 তারিখের নির্বাচনকে বানচাল করা যাবে না, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমি তো বলি বাংলাদেশে বর্তমান পৃথিবী বিখ্যাত জনপ্রিয় লিডার হলেন তারেক রহমান। তিনি বাংলাদেশের মাটিতে পাড়া দেওয়ার পরে 17 বৎসর পরে যখন বাংলাদেশে এসেছেন, যেই সম্বর্ধনা হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো লিডারের সম্বর্ধনা এত বড় কোনোদিন কেউ দেখে নাই। আজকে তিনি এক বক্তব্যে গতকাল বলেছেন, আপনারা আমার প্রার্থীদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, তারা যদি কাজ না করেন আমি তাদের সাথে দাঁড়িয়ে থাকব, এরপরে তাদেরকে আমি ধরব কেন কাজ করেন না। সুতরাং তিনি প্রত্যয় নিয়ে এসেছেন জনগণের মুখে হাসি ফোটাইবার জন্যে। তিনি কোট্টাপাড়া খেলার মাঠে পকেট থেকে বের করে করে কার্ডগুলি দেখাইছেন। তিনি বলেছেন, আপনার জনগণকে হেলথ কার্ড দেওয়া হবে, জনগণকে কৃষি কার্ড দেওয়া হবে, জনগণকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই দেশের জনগণ গত 15 বৎসর পর্যন্ত নির্যাতিত হয়েছে। নির্যাতিত নিপীড়িত মানুষের মুখে হাসি ফুটাইবার জন্যে, তাদের যাবতীয় সবকিছু সুচারুরূপে ব্যবস্থা করার জন্যে তারেক রহমান সাহেব দায়িত্ব গ্রহণ করেছেন। আগামী দিনে তিনি এই দেশের প্রধানমন্ত্রী হবে। যদি আমি এখান থেকে নির্বাচিত হয়, প্রধানমন্ত্রীর একজন এমপি হব, গণজোয়ার সৃষ্টি করে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনাদের কাছে আসছি কিছু নিতে। কি নিতে আসছি? ও যারা রাস্তার উপরে ভিআইপি তারা কিচ্ছু কয় না। কি নিতে আসছি? আপনাদের কাছে কি নিতে আসছি? আমি শুধু আমার বুট নিতে আসি নাই, জনাব তারেক রহমান সাহেবের বুট নিতে এসেছি। আমি শুধু আমার বুট নিতে আসি নাই, সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের বুট নিতে এসেছি। কিন্তু আপনারা আজকে মনে রাখবেন, 12 তারিখের পরও আমি আসবো ইনশাআল্লাহ। ভোট নিতে আসবো না, আপনাদেরকে দিতে আসবো। ভোট নিতে আসবো না, আপনাদেরকে দিতে আসবো। তখন আপনাদের প্রত্যেককে জিজ্ঞাসা করব কার কি দরকার। আমি এক কথাই আপনাদের সামনে ঘোষণা করতে চাই, আমি হব জনপ্রতিনিধি।
জনপ্রতিনিধি।